বাঘাযতীনে বাড়ি ভেঙে পড়া নিয়ে মুখ্যমন্ত্রী মেয়রের পদত্যাগের দাবিতে মিছিল করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, দুর্নীতিগ্রস্ত পুরসভা এবং পুলিশের যোগসাজশে অবৈধ প্রমোটার রাজ এবং বেআইনি বহুতল আবাসন নির্মাণ হয়েছে কলকাতা জুড়ে। বামেদের ঘাড়ে দোষ না চাপিয়ে শহর জুড়ে কত বেআইনি নির্মাণ হয়েছে তা জানতে বিল্ডিং এর অডিটের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। যাদের সর্বস্ব চলে গিয়েছে তাদের ক্ষতিপূরণেরও দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিকে বাঘাযতীনে হেলে পড়া বহুতলের ভাঙার কাজ এখনো চলছে। হাইড্রোলিক ল্যাডারের সাহায্যে পুরো কর্মীরা ভাঙার কাজ চালাচ্ছেন। ইতিমধ্যেই বিপর্যয়ের ঘটনায় অভিযুক্ত প্রমোটারকে গ্রেফতার করেছে পুলিশ।
লোল্যান্ডে যে বাড়িগুলো করা হয়েছে, পুকুর, নালা, এই ক্যানেল বুঝিয়ে, এই বাড়িগুলো খুব ভালনারেবল, এগুলো তো অডিট হওয়া দরকার। কর্পোরেশন, পুলিশ, বিশেষ করে রাজ্য সরকার, তারা যদি তাদের টাকা আদায় করে দিতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তাদের ক্রেতা সুরক্ষা আদালতের মাধ্যমে উচ্চ আদালতে যেতে হবে। আমরা লিগ্যাল সাপোর্ট দেব।